কোন হিন্দুরা সবাই আরে ভাই তো আপনাদের সকলের প্রতি জানাচ্ছি আদা ও নমস্কার ভাই আমার নাম পুষ্পজিৎ আমি একজন হিন্দু মানুষ আপনারা হয়তো মনে করছেন যে হিন্দু মানুষ আবার জামাতে সবাই কেন এটারও অনেক কারণ আছে আস্তে আস্তে গ্রাম পর্যায়ে যখন যাবে আমরা এগুলো বিস্তারিত আলোচনা করব তাজ বিশেষ একটি কথা বলার জন্য আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি সেটা মাত্র সনাতনী সনাতনী ভাইদের দৃষ্টি আকর্ষণ করেই বন্ধুরা দীর্ঘ স্বাধীনতার পর থেকে আমরা বেশ কয়েকটি দলের সরকার দেখেছি কিন্তু হিন্দুদের ভাগ্যের পরিবর্তন হয়নি তারা আমাদের সংখ্যালঘু সংখ্যালঘুই করে দিয়েছেন আর এই সংখ্যালঘুকে কেন্দ্র করে তারা এক এক সময় এক আমাদেরকে কাজে লাগিয়ে হিসাবে ব্যবহার করেছেন কিন্তু সে সময়ে বেশি দিন কি থাকার কথা তাই আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে হলেও জামাত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শবগুর ভাই আমাদের আশার বাণী দিয়েছেন যে বাংলাদেশে কোনো প্রকার সংখ্যালঘু থাকবে না যেই বাংলাদেশে জন্মগ্রহণ করবে সেই বাংলাদেশী বিবেকের দ্বার খুলে গিয়েছে সম্মানিত ভাইরা আপনারা জানেন পাঁচই আগস্টে ফেসিস হাসিনার পরিবর্তনের পর তারা ভারতে বসে বিভিন্ন রকম চক্রান্ত করছে বাংলার হিন্দুদের উপাসনালয় বাড়িঘর ভাঙচুর বিভিন্ন রকম অনীতি কার্যক্রমে জড়িয়ে গেছিল তখন এই সেই মুহূর্তেই শফিকুর ভাইয়ের ঘোষণায় বাংলাদেশ জামাতে ইসলামী ও ছাত্র শিবির দিন রাত পরিশ্রম করে আমাদের অদন্ত প্রহরীর মতো পাহাড়া দিয়েছেন তাই আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আগামীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জামাতকে ক্ষমতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সেই সঙ্গে হাতিবান্দা পাটগ্রাম এলাকার ভাইদের জন্য বৃষ্টি আকর্ষণ করে বলছি আনাউরুল ইসলাম রাজু ভাইয়ের হাতকে শক্তিশালী করে আমি সংসদে আর জন্য বিশেষভাবে অনুরোধ করছি ভাই আমার এখানে এখানে এসে দুটি কথা বলার সুযোগ পেয়ে লালমনিরহাট জেলাবাসী জেলা জেলার জামাতের সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা যাচ্ছি এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি শেষে একটি স্লোগান দিয়ে বিদায় নেব কোনটা হে হিন্দুরা সবাই আরে বহুত পাসন ছু এবার জামাত করি